Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস 1 চ্যাপ্টার 2 এর সীমা এবং লিমিট। এই চ্যাপ্টারে যতগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সবগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে দেখেন, আমাদের এই চ্যাপ্টারে আলোচনা করতে গেলে আমাদের ডেল্টা মাইনাস এপসিলনের সাহায্যে ফাংশন সীমা যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞাটা আমাদের জানতে হবে, তারপর আমরা অঙ্কগুলো করতে পারবো। তাহলে দেখেন, যদি প্রত্যেকটা সংখ্যা কী হয় এপসিলন গ্রেটার দেন 0, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা যদি আমাকে 0 থেকে বড় হয়, আর এখানে এপসিলন হচ্ছে কি খুবই একটা ক্ষুদ্র মান, কি বলছি খুবই একটা ক্ষুদ্র, মনে করেন 0 থেকে বড় কিন্তু কি ক্ষুদ্র মান, মনে করেন যে 0.000000001, এই এরকম। তাহলে মানে কি দেখা যাচ্ছে কি এই সংখ্যাটা কি আমার খুবই ছোটো না, অথবা কি 0.0050100, এটা কিন্তু আমার কি খুবই খুবই একটা ক্ষুদ্র মান, এরকম একটা সংখ্যা বোঝাচ্ছে, কিন্তু এগুলোকে 0 থেকে বড়। আচ্ছা, তাহলে এরকম একটা মান, এটার উপর নির্ভরশীল একটা ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা হচ্ছে ডেল। তাহলে এটার উপরে একটা নির্ভর করবো, এটার উপরে একটা নির্ভরশীল একটা ক্ষুদ্র, ওটা কি একটা ক্ষুদ্র একটা ধনাত্মক সংখ্যা হচ্ছে কত ডেল বা ডেল্টা। নির্ণয় করা যায় যে এরকম হবে, যেখানে 0 less than x minus a less than কত ডেল, 0 থেকে এক্স মাইনাস এটা বড় হবে, আবার এক্স মাইনাস এ থেকে কি এক্স মাইনাস এটা কি ডেল এ থেকে কি হবে ছোট হবে, হলে f of x minus L less than epsilon হয়, তবে এল কে যে এলটা আছে এল কে এফ অফ এক্স ফাংশন কি সীমা বলা হয়। আচ্ছা, আমরা যখন অঙ্কগুলো করব তখন আমাদের এই শর্তটা জানতে হবে, এবং এখানে এটা তো আমার একটা থিওরাম বা এটা একটা সংজ্ঞা, তাহলে এখানে এইভাবেই দেখতে হবে। আচ্ছা, আর এ কোনটা এল কোনটা আমি যখন অঙ্কগুলো নিয়ে আলোচনা করব তখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কি ডেল্টা মাইনাস এপসিলন লাগবে, এই শর্তটার জন্য আমরা কি পাবো, এই এপসিলন এটার জন্য আমরা কি পাবো ডেল পাবো, অর্থাৎ ডেল নির্ণয় করতে পারবো। এবং আর একটা শর্ত পাবো যে আমরা এই একটা শর্ত পাবো, যদি এই শর্তটা যদি মানে তাহলে আমরা কি পাবো এরকম একটা পাবো f of x minus L, যেখানে এটা এ মানটা কী হবো এপসিলন থেকে কি ছোটো হবে, তখন এখানে যে এলটা আছে এই এলটারে কি বলা হয় এফ অফ এক্স ফাংশনে কি সমান বলা হয়, আর এটার লেখা হবে এইভাবে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কি সূত্র। আচ্ছা, এখানে দেখেন এক্স মাইনাস এ বলতে হচ্ছে এটা এক্স মাইনাস এ, যে এখানে যে লেখা হয়েছে এক্স মাইনাস এ, যে এটা এই যে এখান থেকে এক্স মাইনাস কত যে এ এটা, আর এখানে এক্স মাইনাস এ যেটা পাবো এটা অবশ্যই কি ডেল্টা থেকে কী হবে ছোটো হবে।
এবং এই যে এখানে যে লিখছি আমি এফ অফ এক্স, যে এফ অফ এক্স হচ্ছে এটা, আর এখানে সমান যে এল আছে, এল বলতে হচ্ছে এটা। আচ্ছা যাই হোক, একটু ধারণা রাখেন, আমরা যখন অঙ্ক করবো তখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কি ডেল্টা মাইনাস এপসিলন সংখ্যার সাহায্যে প্রমাণ করো limit x tends to 3 x square minus 9 by x minus 3 equal to 6। এটা কি ডেল্টা মাইনাস এপসিলনের যে সংজ্ঞা আছে, এই যে সংজ্ঞাটা আছে, এই সংজ্ঞার সাহায্যে আমাকে এটা কি প্রমাণ করে দেখাতে হবে। তো দেখেন limit x tends to a বলতে হচ্ছে 3, এফ অফ এক্স বলতে হচ্ছে এটা, এবং এল বলতে হচ্ছে কত 6। তাহলে দেখেন এই সূত্রের সাথে কিন্তু মিলে গেছে, এবং এটা কি ডেল মাইনাস এপসিলনের সংজ্ঞার সাহায্যে কিন্তু করতে হবে। লিমিটের নিয়মটা হচ্ছে আপনাদের কি দুইভাবে করা হয়। একটা ছিল কিন্তু আমাদের এখানে দেন এক্স টেন্স টু 3, এখানে যদি 3 বসাই তাহলে এখানে কিন্তু 3 মাইনাস 3 0, সামথিং বাই 0, একটা কি অনির্ণীত আকার হয়ে যাচ্ছে, তাহলে এভাবে করা যাবে না। আর একটা হচ্ছে আপনাদের যদি আমরা এখানে ভাঙ্গেন limit x tends to 3, 3 এর কিন্তু লেখা যায় কত, 9 এর কিন্তু লেখা যায় 3 স্কোয়ার, তার মানে কি a square minus b square হচ্ছে তো, তাহলে আমরা কি লিখতে পারবো x plus 3 x minus 3 কিন্তু আমরা লিখতে পারবো, নিচে আছে কত এক্স মাইনাস 3, 9 এর বাংলা কত লাগবে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে a square minus b square মানে a plus b into a minus b, কাটাকাটি করলে থাকবো কত আমাদের limit x tends to 3 x plus কত 3, এক্স প্লাস 3 থাকবে আমাদের। তাহলে এখন যদি আমরা এই এক্সটা এক্স যদি 3 বসা দিই তাহলে কত পাবো আমরা 3 প্লাস 3 মানে কত পাবো আমরা 6 পাবো। দেখেন এই দিক দিয়ে কিন্তু 6 আছে। এটা হচ্ছে একটা নিয়ম, কিন্তু আমরা এই নিয়মে করতে পারবো না। এই নিয়মে কেন করতে পারবো না? কারণ হচ্ছে আমার কি বলছে ডেল্টা মাইনাস এপসিলনের সঙ্গে সাহায্য করতে হবে। তো ডেল্টা মাইনাস এপসিলনের সঙ্গে সাহায্য যদি করি তাহলে আমাদের কি যে আমি যে প্রসেস করছি এই নিয়মে করতে হবে, কারণ এই যে একটা নিয়ম, এই একটা নিয়ম, এই নিয়মে কিন্তু করতে হবে। আচ্ছা তাহলে আমরা দেখেন প্রথমে ধরি এফ অফ এক্স, যে এফ অফ এক্স বলতে এটা, এই সূত্রের সাথে তুলনা করো, এফ অফ এক্স বলতে এটা, এবং এক্স মাইনাস এ, এই যে দেখেন এই যে সূত্রটা যে এক্স মাইনাস এ, তো এক্স মাইনাস এ, এ বলতে তো ছিল যে এখানে যেটা থাকে এ, তাহলে এক্স মাইনাস এ বলতে হচ্ছে 3, এক্স মাইনাস এ, এটা কি হবো ডেল্টা থেকে কি ছোটো হবো, ডেল্টা থেকে ছোটো, যেখানে ডেল্টা মানটা কি ছিল 0 থেকে বড় ছিল, ডেল্টা মানটা কি 0 থেকে বড়, তার মানে কি এখানে যেটা আছে এটা আমরা কীভাবে যে এখান থেকে আসছে অথবা কি যে শর্তগুলো ছিল এই শর্তগুলো থেকে আসছে, এফ অফ এক্স সমান যে এটা এবং এক্স মাইনাস এ, যে এক্স মাইনাস এ এ বলতে হচ্ছে 3, যে মানটা হবে কি ডেল্টা থেকে কি ছোটো, যেখানে ডেল্টা মানটা কি আবার কি 0 থেকে কি বড়, এটা এ পর্যন্ত গেল আমাদের। আচ্ছা সুতরাং f of x minus L, F of x minus L, এই দেখেন f of x minus L বলতে কোনটা ছিল আমাদের, এই যে এই সূত্রটার সাথে এল কিন্তু এদিক দিয়ে যা থাকে তা কিন্তু এল, এই যে 6, এই যে 6 is equal to, এখন আমরা প্রমাণ করে দেখাবো যে কি এই ক্যালকুলেশন করে আমাদের কি এদিক দিয়ে অ্যাপসিলন আসবো। এখানে এটা ক্যালকুলেশন করবো, এদিক দিয়ে কি আসতে হবে আমার কি ডান পাশে আমার কি অ্যাপসিলন আসতে হবে। F of x minus L, L বলতে হচ্ছে কত 6, তো এফ অফ এক্স এর মান কোনটা, যে এটা মাইনাস 6, যে এক্স মাইনাস 3, 9 এর কিন্তু লিখতে পারি কত আমরা 3 স্কোয়ার লিখতে পারি। তো a square minus b square মানে কি a plus b into a minus b, এটা কাটাকাটি করলে থাকবো তো এক্স প্লাস 3 মাইনাস 6, যে এক্স প্লাস 3 মাইনাস কত 6। তো এফ অফ এক্স মাইনাস 6 এটা কিন্তু modulus is equal to x, এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স মাইনাস 3 হবে। আচ্ছা দেখেন যেখানে ধরছিলাম এক্স মাইনাস 3টা কী ছিল কি ডেলা থেকে কী ছিল ছোটো ছিল, তাহলে আমি কি লিখতে পারি এক্স মাইনাস 3টা কি ডেলা থেকে কি ছোটো আমরা কি লিখতে পারি। আচ্ছা এখন দেখেন এইটার এটা কিন্তু সমান, এইটার এটা কি সমান, যেহেতু সমান হয়, এইটা যে কথা এটা কি আমার কি একই কথা, যেহেতু সমান দেওয়া আছে, তার মানে আমরা কি লিখতে পারবো এইটা লেস দেন কত ডেল, যে এইটা লেস দেন কত লিখছি ডেল, কারণ এটা যে লেখা যে কথা এটা লেখা কি আমার কি একই কথা, তাহলে আমি এইটার পরিবর্তে আমি এটা লিখলাম এত। আচ্ছা তাহলে f modulus f of x minus 6 less than, আচ্ছা আমার কি ছিল এপসিলন গ্রেটার দেন 0, সংজ্ঞা আমাদের তাকান এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল একটা ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা কি ডেল পাওয়া যাবে, তার মানে কি এপসিলনের উপর নির্ভরশীল করে কি একটা ক্ষুদ্র ডেল পাওয়া যায়। তাহলে আমরা কি লিখতে পারবো ডেল, ডেল সমান কি লিখতে পারবো আমরা এপসিলন, অথবা আমরা কি জানি এপসিলন সমান হচ্ছে তো ডেল, কারণ এপসিলনের উপর নির্ভর করে আমরা কি করবো কি পাই একটা ডেল পাই, তাহলে আমরা ডেল্টার পরিবর্তে আমরা কি লিখলাম এপসিলন লিখলাম। আচ্ছা তাহলে আমরা কি হলাম এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল কি পাইছি আমরা ডেল্টা গ্রেটার দেন 0 বিদ্যমান, যে এটা পরিবর্তে আমরা এটা লিখছি, এটাই বোঝানো হয়েছে আপনাদের। আচ্ছা তাহলে আমরা কি পাইছিলাম x minus 3 less than equal কত ছিল ডেল, আমাদের সূত্রের মধ্যে বা এখানে যে ওটা বসাইছি আমরা কি জানি x minus 3 modulus less than del, তাহলে এক্স মাইনাস 3 পরিবর্তে আমরা কি লিখছি যে এটা লিখছি এটা ডেল।
তাহলে আমরা দেখেন, আমরা কিন্তু দেখেন যে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কি পাইছি, এপসিলন পাইছি। তার মানে কি f of x minus L less than কত epsilon, then f of x minus L less than কত এপসিলন, তাহলে কি আমার কি ঠিক আছে? তো সুতরাং limit x tends to 3 x square minus 9 by x minus 3 is to 6, এটা কিন্তু আমরা প্রমাণ হয়ে গেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন দেখবো এক্সাম্পল 4, ডেল্টা মাইনাস এপসিলন সংজ্ঞার সাহায্যে প্রমাণ করো যে limit x tends to 1 এত সমান 0। যা আগের মতো আমরা ধরে নেব এফ অফ এক্স সমান এটা ধরে নেব, এবং x minus a বলতে তো এটা x minus a less than কত ডেল হয়, যেখানে ডেল এর মানটা কি হয় 0 থেকে বড় হয়। এটা তো আমরা যে সংজ্ঞা যে পড়ছি এই সংজ্ঞা থেকে আমরা লিখছি। তো f of x minus L, L বলতে কোনটা আছে এ দিকে যেটা থাকে এটা কি আমার কি এল, তো f of x minus L is equal to f of x এর মান হচ্ছে এটা -3, ওয়ানের উপরে কিউব দিলে কিন্তু মানে কোনো পরিবর্তন হয় না, ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান। তো দেখেন a cube minus b cube আমরা কি লিখতে পারি, a minus b into a square plus a b plus কত বি স্কোয়ার, মানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়। এটা নিচে আছে x minus one x minus one minus 3, উপরে নিচে কাটাকাটি করলে এটা থাকে আর থাকে -3 -3। তো এখান থেকে বিয়োগ করলে কত হবে 3 থেকে এক গেলে কত -2। আচ্ছা এখন দেখেন এই লাইনটা থেকে এই লাইনটা লেখা হয়েছে, দেখেন এই লাইনটা যে কথা এই লাইনটা কি আমার একই কথা। দেখেন কিভাবে a minus b whole square সমান আমরা কি লিখতে পারি, a square minus 2x plus কত এন, এটা বলতে এটা লিখতে পারি প্লাস 3x minus 3 একে কত 3, দেন এক্স স্কোয়ার যে এক্স স্কোয়ার, তিনটা এক্স থেকে দুইটা এক্স গেলে কটাতে একটা এক্স থাকে, তিনটা থেকে একটা গেলে কটাতে দুইটা থাকে। তার মানে কি এটা যে কথা কি এটাই একই কথা। এটা কেন করা হয়েছে, আমরা কি করে চেষ্টা করবো কি এই আকারে আনার জন্য, কি করবো কি আমরা এই আকারে আনার জন্য, কারণ এই আকারে যদি আনতে পারি তাহলে কিন্তু আমরা মানটা বসাতে পারবো, আমরা অঙ্কটা কিন্তু করতে পারবো। আচ্ছা তার মানে কি এটা যে কথা এটা কি একই কথা। দেন মডুলাসটা কিন্তু দেখেন আমার শেষ মাথায় শুরু এবং শেষ মাথায় ছিল, যখন আমরা দেখেন যে এই সূত্র অনুসারে শেষ মাথায় ছিল, যখন আমরা আগে ছিল দূরে দূরে, এমনকি আমরা এক একটা মাত্র যদি আমরা মডুলাস দিই আলাদা আলাদাভাবে মডুলাস দিই তাহলে কী হয়ে যায় অসমতা নিয়ম অনুসারে লেস দেন ইকুয়াল হয়ে যায়। তার মানে কি দেন দূরে দূরে ছিল, আমি কি করছি এটার মধ্যে মডুলাস দিচ্ছি, আবার কি এটার মধ্যে মডুলাস দিচ্ছি, তাহলে অসমতা নিয়ম অনুসারে কি লেস ইকুয়াল হয়ে যাবে। দেখেন 3 হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা, এজন্য 3টা কি ধ্রুবক ব্র্যাকেটের বাইরে রাখি তাহলে কি মানে কোনো পরিবর্তন হবে। এখানে ফার্স্ট ব্র্যাকেট দেয়, এখানেও যদি 3 রাখতাম তাহলে কিন্তু হয়তো সমস্যা হতো না, আর যেহেতু এটা ধ্রুবক আমরা কি করছি বাইরে রাখছি সুবিধার্থে। আচ্ছা এ পর্যন্ত গেল আমাদের। তারপর আছে আমার দেখেন এইটা, এই মানটা হচ্ছে কত আমার কি 1 থেকে ছোট, এই মানটা কি হয়েছে 1 থেকে ছোট, তার মানে কি এটার হোল স্কোয়ার যেটা আছে মানে 1 থেকে ছোট, মানে এটা খুবই ক্ষুদ্র একটা মান বোঝানো হয়েছে। এটা যদি হোল স্কোয়ার করি তাহলে ওটা কি হবে আমাদের খুব একটা ক্ষুদ্র মানই হবে। যদি ক্ষুদ্র মানই হয় তাহলে আমরা কি করতে দুইটা পরিবর্তে এখানে কি দুইটা ছিল না, এক্স মাইনাস ওয়ান দুইটা, দুইটা পরিবর্তে একটা রাখলাম। আচ্ছা, এখন যে আমরা এখানে ছিল দুইটা, দুইটা পরিবর্তে আমরা একটা লিখছি, তাহলে কিছু তো সামান্য বিন্দু পরিমাণের কিছু একটা পরিবর্তন হয়েছে। যখন আমাদের স্কোয়ার ছিল তখন এটা কি ছিল বড় অথবা কি সমান, যখন আমরা এটা পরিবর্তে কি সামান্য একটু কম পরিমাণ লিখছি তাহলে অবশ্যই কি সমান হবে না। আগে তো এটা এই শর্তের জন্য ছিল কি সমান অথবা বড়, কিন্তু আমরা যখন সামান্য একটু পরিমাণ ব্যবধান করছি বা পার্থক্য করছি তখন কি হবো অবশ্যই সমান হবে না। তাহলে মানে কি আমরা কি বলতে পারি সমান না হয় তাহলে কি এই মানটা কি ডাইরেক্ট ছোটো হবে। অথবা আরেকভাবে চিন্তা করতে পারেন, মনে করেন যে আছে 5 স্কোয়ার, 5 স্কোয়ার ছিল 25, মনে করেন এটা 5 চিন্তা করেন 5 স্কোয়ার ছিল 25 ছিল, যখন 25 ছিল তখন এই মানটা ছিল কি বড় অথবা সমান। এর মনে করেন আমি 5 স্কোয়ার, স্কোয়ার রুটে আমি শুধু 5 লিখলাম, তাহলে অবশ্যই তো সমান হইতো না, অবশ্যই কি হবে ছোট হবে। এই লজিক দ্বারা চিন্তা করেন। আচ্ছা, তার মানে কি আমরা এখানে পরিবর্তন করলে এটা হচ্ছে গিয়ে অসমতা নিয়ম অনুসারে আমরা লিখতে পারি। তো f of x minus 3, এখানে তিনটা এটা আর এখানে আছে একটা, এটা আর এটা কিন্তু সেম, এখানে ছিল তিনটা আর একটা করা হয়েছে চারটা হয়েছে কিন্তু চারটা। তাহলে দেখেন f of x minus 3 less than যে এক্স মাইনাস ওয়ান, যে এক্স মাইনাস ওয়ানের পরিবর্তে আগে যে করছিলেন ওটার মধ্যে এক্স মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারবো ডেল, এই যে ডেল লেখা হয়েছে, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি ডেল লিখতে পারি, কারণ এটা মান হচ্ছে কি ডেলটা হচ্ছে একটা কি খুবই ক্ষুদ্র মান, ডেলটা হচ্ছে কি একটা খুবই ক্ষুদ্র মান, তো এটা থেকে একটা ক্ষুদ্র মান মানে কি খুবই একবারে নগণ্য বলতে পারি, খুবই ক্ষুদ্র। তার মানে কি আমরা এই সমান বিবেচনা যেহেতু খুবই ক্ষুদ্র একটা মান, তার মানে আমরা কি করতে পারি এটা সমান এটা কি করতে পারবো লিখতে পারবো, মানে খুবই ক্ষুদ্র বোঝানো হয়েছে। অনেক অঙ্কের মাঝে দেখবেন যে যেগুলো খুবই ক্ষুদ্র মান আসে এগুলো বলে দেয় যে অতি ক্ষুদ্র বলে ওইটা বাদ দিয়ে হিসাব করা হয়েছে, ওরকম দেখবেন যে অনেক অঙ্কের মধ্যে পাবেন। আচ্ছা, তাহলে দেখেন আমরা কি জানি আবার এটা মানে ডেল্টা is equal to লেখা যায় এপসিলন বাই কত 4, ডেল্টা সমান লেখা যায় কত এপসিলন বাই কত 4। আচ্ছা, ডেল্টা হচ্ছে খুব একটা ক্ষুদ্র মান, তাহলে এপসিলনটা যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে এটা কি খুব একটা ক্ষুদ্র মানই আসবে, যেহেতু এখানে 4 আছে যেন 4টা নিয়ে হিসেব করা হয়েছে আর। তাহলে এপসিলনটা যদি 4 দ্বারা ভাগ করি তাহলে এটাও কিন্তু একটা খুবই একটা ক্ষুদ্র মানই হবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি, আর আর গুণ করি তাহলে এপসিলন সমান পাবো কত 4 ডেল্টা, তাহলে 4 ডেল্টা সমান আমরা কি লিখতে পারি এপসিলন লিখতে পারবো। তাদের সংজ্ঞা অনুসারে F then F of x এদিক দিয়ে যেটা থাকে L, f of x minus L less than সমান এপসিলন পাইছি। তাহলে আমার কি এই অঙ্কটার জন্য কি আমাকে সংজ্ঞা অনুসারে এই অঙ্কটা কি আমার কি ঠিক আছে? তাহলে সুতরাং এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল, যে এপসিলন থেকে কি ডেলের উপর কি নির্ভর রয়েছে, এপসিলন গ্রেটার দেন 0 এর উপর নির্ভরশীল, ডেল্টা গ্রেটার দেন কত 0 বিদ্যমান, যাহাতে x minus a less than কত ছিল x minus 1 less than কত ছিল ডেল্টা, সংজ্ঞা অনুসারে x minus 1 less than delta. আর এটা মানে কিন্তু আমরা বসাইছি কত, এটা মানে হচ্ছে কত আমাদের f of x minus কত 3 লেস দেন কত ডেল সরি এপসিলন। আর একটা বিষয়, এটা কিন্তু আপনারা আবার ই মনে করবেন লেস, এটা আমার এটা কিন্তু মাইনাস, কিন্তু এটা কিন্তু টানটা এমনিতে হয়ে গেছে, এটা কিন্তু মাইনাস। আচ্ছা, আর এই নিয়মটা কিন্তু যে এটার মতোই, এখানে যেভাবে লেখা হয়েছিল না এইভাবেই কিন্তু f of x minus 3 এত। তাহলে আমরা দেখেছি তো আমার কি এই শর্তটা মানছে f of x minus a less than equal কত f of x minus L less than epsilon, এইটা কিন্তু সংজ্ঞা অনুসারে মাইনা গেছে। আর এটা কিন্তু আমার কি এখানে ছিল, কারণ এটা সমানে কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করে মান বসা কিন্তু এটা পাইছি। আচ্ছা, তাহলে আমরা এটা সমান লিখতে পারবো যেটা উদ্দীপকে দেওয়া ছিল। এখানে বলছে দেখা হচ্ছে limit x tends to 0 x by x modulus বিদ্যমান নয়, বিদ্যমান নয় মানে বোঝানো হচ্ছে বাম লিমিট এবং ডান লিমিট কী হবে না, সমান হবে না। আচ্ছা, মডুলাসটা যদি আমরা উঠায় দিই তাহলে আমরা কি দিতে পারি, প্লাস বা মাইনাস, প্লাস বা মাইনাস। যখন আমরা মডুলাসটা উঠায় দেয় আমরা যখন প্লাস মাইনাস দিই, যখন আমরা বাম লিমিট দিব তখন আমরা মাইনাস নিয়ে হিসাব করবো, আর যখন ডান লিমিট নিব তখন আমরা কি প্লাস নিয়ে হিসাব করবো।
তাহলে then left hand limit, left hand limit is equal to limit x tend to zero negative, মানে হচ্ছে কি আমরা এটা বোঝানো হচ্ছে কি মাইনাস অথবা কি বাম দিক, বাম দিক বলতে হচ্ছে মাইনাস দ্বারা কাজ করবো আমরা। তার মানে কি এখানে মাইনাস দ্বারা এটা বোঝানো হচ্ছে, মানে বাম দিক বা মাইনাস নিয়ে কাজ করা হবে। তাহলে মডুলাসটা উড়ে দিলে কি একবার প্লাস মান আসবে, একবার মাইনাস মান আসবে। যখন আমরা বাম লিমিট নিয়ে করবো তখন আমরা কি করবো, নেগেটিভটা বসাবো এত। তা limit x tend to zero negative, যেহেতু আমরা এখানে নেগেটিভ নিয়ে এসে বলেছি মানে বাম লিমিট দিয়েছি, তাহলে আমরা কি মডুলাসটা উঠাই না কী করবো না মাইনাস দিব, আর মাইনাস এক্স দিলাম। আর যদি আমরা ডান লিমিট না করতাম তাহলে দিলাম কি প্লাস এক্স। আচ্ছা, তো এখান থেকে এখানে কাটাকাটি করলে কত হবে, -1 হবে, কাটাকাটি করলে এক্স এক্স কাটা গেলে -1 থাকবে। তো এখানে তো আর এক্স নাই, তাহলে এখানে -1 আছে, ডাইরেক্ট -1। তো right hand limit, limit x tend to zero positive, মানে আমরা ডান লিমিট নিয়ে কাজ করতেছি, তাহলে জিরো পজিটিভ। তো এক্স বাই এক্স মডুলাস, তাহলে এখানে প্লাস এক্স, আগে কী লিখছিলাম বামের জন্য মাইনাস এক্স দিচ্ছিলাম আর ডানের জন্য কি প্লাস এক্স দিব, প্লাস চিহ্ন দেওয়া না দেওয়া একই কথা, কাটাকাটি করলে ওয়ান। তাহলে আমরা এখানে কী পাচ্ছি ওয়ান পেতেছি, কারণ যেহেতু এখানে এক্স কোনো চলক নাই তাহলে ওয়ান আছে, ডাইরেক্ট ওয়ানই বসাই দিচ্ছি। এদিক দিয়ে হইলাম -1 আর এদিকে হইলাম +1, তাহলে কি দুইটা কি সমান হবে না, সমান হয়েছে না। তাহলে লেফট হ্যান্ড লিমিট এবং not equal right hand limit দুটা কি হয়েছে না, সমান হয়েছে না। সেহেতু আমরা কি বলতে পারি, যেহেতু সমান হয়েছে না তাহলে আমাদের কি যে লিমিটটা দেওয়া আছে এটা কি বিদ্যমান নয়। আশা করি সবাই বুঝতে পারছেন।